আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বানাবো ডাল চচ্চড়ি। ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, ডালটা ভিজে গেছে, ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে খেসারির ডাল চচ্চড়ি করব। দিয়ে দেবো প্রথমে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুটি দিয়ে দেবো। পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিয়েছি, একটা টমেটো দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা বাটা, আদা রসুন বাটা এটা দিয়ে দিলাম। এটা জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, কেন কাঁচা লঙ্কা দিয়েছি। হলুদ 1 চামচ দিয়ে দিলাম। তেল, সর্ষে তেল দিলাম। ভালো করে মাখিয়ে নেব। এটাকে বলা হয় আমাদের এখানে ডাল চচ্চড়ি। দিয়ে দেবো জল সিদ্ধ হবার জন্য। মাখানো হয়ে গেছে আমার। বসিয়ে দিলাম গ্যাসে, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল চচ্চড়ি আমার। আমি তখন লবণ দিইনি, ডালটা সিদ্ধ হবে না লবণ আগেতে দিয়ে দিলে, আমি এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো ধনে পাতা কুচি আর জিরে মরিচের গুঁড়োটা দিয়ে দিই ওপর দিয়ে। আমার হয়ে গেছে রান্না। জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা। আমার হয়ে গেছে রেডি। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, জিরে মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আমার ডাল চচ্চড়ি রেডি।